فأما من أوتي كتابه بيمينه হাউমুকরাউ কিতাবিয়া, যে ব্যক্তির আমলনামা তার ডান হাতে দিবে সে এত বেশি আনন্দ থাকবে, কিয়ামতের সমস্ত লোকদেরকে দেখাবে আর বলবে, দেখ আমার আমলনামা তোরা পড়। যেমন দুনিয়াতে এ প্লাস পাইলে মেট্রিক পরীক্ষায়, ইন্টার পরীক্ষায়, ডিগ্রি পরীক্ষায়, এমনকি বিসিএস ক্যাডাররা যদি এ প্লাস পায়, যেমন নিজের আত্মীয় স্বজনদেরকে দেখায় এবং গর্বের সাথে বলে আমি বিসিএস এ প্লাস পাইছি, ঠিক তেমনি ভাবে কিয়ামতের মাঠে এই লোকগুলা যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তারা তাদের আত্মীয় স্বজনদের কাছে যাইয়া বলবে, দেখো আমার আমলনামা ডান হাতে আসছে, আমি উত্তীর্ণ হয়েছি, তোমরা পড়ে দেখো। সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলেন, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। এরপরে সে বলবে, আমি আগেই বিশ্বাস করেছি, মানে দুনিয়ার থাকতে আমি বিশ্বাস করেছি কিয়ামত দিবসে, বিচার দিবসে আমাকে আল্লাহ তাআলার সম্মুখীন হতে হবে। আনন্দ চিত্তে তার আত্মীয় স্বজনদের কাছে যাইয়া বলবে, দেখো দেখো আমি উত্তীর্ণ হয়েছি, আমার আমলনামা ডান হাতে এসেছে, তোমরা পড়ে দেখো। সুবহানাল্লাহ। এবং সেই ব্যক্তি তাদেরকে আরো বলবে, আমি দুনিয়াতে থাকতে এই কথা বিশ্বাস করতাম যে আমি আল্লাহ তাআলার সম্মুখীন হতে হবে, আমি আল্লাহ তাআলার আদালতে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। এজন্য আমি সব সময় ভীত সন্ত্রস্ত থাকতাম দুনিয়াতে, আল্লাহ তাআলার সম্মুখে আমি কোন মুখ নিয়ে দাঁড়াবো, কি আমল নিয়ে দাঁড়াবো, সেই জন্য আমি সবসময় চিন্তিত থাকতাম। এরপরে রব্বুল আলামিন বলেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। রব্বুল আলামিন বললেন, সেই ব্যক্তির জীবনটা কাল কিয়ামতে সুখময় হবে। আর আল্লাহ তাআলা বলবেন, সেই ব্যক্তি যে আমলনামা ডান হাতে পেল, সেই ব্যক্তি কাল কিয়ামতে একটি সুখময় জীবন লাভ করলো। সুবহানাল্লাহ বলেন।